দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যাই, আজকের থেকে ওয়াদা করেন, আজকের থেকে ইরাদা করেন, আল্লাহর কোরআন শরীফ আপনারা তিলাওয়াত করা শিখবেন। এই কোরআন শরীফ যদি আপনি তিলাওয়াত করেন, দুনিয়াতেও লাভ হবে, পরকালেও লাভ হবে। আল্লাহর বান্দা দুনিয়াতে মান সম্মান ইজ্জত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবে। পরকালে দুনিয়ার মধ্যে থেকে বিদায় নেওয়ার পরে যখন আপনি কবরের মধ্যে যাবেন গো, কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে এই কোরআন শরীফ আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য কবরের মধ্যে চলে আসবে। জোরে বলি সুবহানাল্লাহ। পর্দায় থেকে মা বোনদেরকে বলছি, মা বোনেরা গো, আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন, রোজানা আপনারা ঘরের মধ্যে গুনগুন গুনগুন করে আল্লাহর কোরআন শরীফ তিলাওয়াত করবেন। এ ভাই কোথায় যাও? হ্যালো, এ ভাই হ্যালো, একটু বসেন, অসুবিধা হচ্ছে? এক নম্বরে যাবেন? তাহলে বসেন, যান কেন? দেখেন আমরা কত দূর থেকে কষ্ট করে আসছি ভাই। আসাম এখানকার কথা 21 ঘন্টা সময় লাগে, আর আপনারা 1.5 ঘন্টার সময় আমাদের জন্য একটু বসতে পারবেন না? ও ভাই, মেহনত মানে কি, জার্নি করলে তো অনেকটা কষ্ট হয়, তারপরেও যে স্পিকারে এসে যে কথা বলি, আপনারা একটু ধৈর্য ধারণ করে বসতে হয়। আমরা বসবো বলি ইনশাআল্লাহ, আমাকে রেখে যাবেন না, আমি কষ্ট পাবো। 3টা পর্যন্ত আসি, একটু থাকেন আমার সঙ্গে। আল্লাহর বান্দা, আমি বলতেছিলাম এই পৃথিবীর জমিনের মধ্য থেকে যেদিন আমরা বিদায় নিয়ে চলে যাব, আমার মা বোনদেরকে বলি, পর্দায় থাকা মা বোনেরা গো, তোমরা প্রত্যেকদিন ঘরের মধ্যে রোজানা কোরআন শরীফ তেলাওয়াত করবা। তোমাদের ঘরের মধ্যে আল্লাহর রহমত যেরকম আকাশ থেকে বৃষ্টিগুলো বর্ষণ হয়, অনুরূপভাবে তোমাদের ঘরের মধ্যে, তোমাদের এলাকার মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি আমার আল্লাহ দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। ও নবকোলা এলাকাবাসী, খেয়াল রাখবেন, মনে রাখবেন, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ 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 কেহনেওয়ালা লোক যতদিন পর্যন্ত থাকবে রে দাদু, ততদিন আল্লাহর জমিনটা ঠিক থাকবে। আর যেদিন আল্লাহ আল্লাহ কেহনেওয়ালা লোক যেদিন দুনিয়ার জমিনের মধ্যে থাকবে না, তখন এই দুনিয়াটা আমার আল্লাহ ঠিক রাখবে না। দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবে। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাহাড়গুলোকে আমার আল্লাহ তুলোর মতন উড়িয়ে দিবে, সব কিছু একাকার হয়ে যাবে। তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? একটু মায়াবী কণ্ঠে ডাক দেন না, আল্লাহ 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 আল্লাহ। আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, একটু জোরে বলি আমিন। আল্লাহ আমরা জীবনের গুনাহ মাফ করে দাও, বলি আমিন। আল্লাহ তুমি আমাদের দরিদ্রকে দূর করে দাও, বলি আমিন। আল্লাহ গভীর রাতে দোয়া করছি, আমাদের মা বাবা যাদের কবরে আছে তাদের কবরগুলো ক্ষমা করে দাও, জোরে বলি আমিন। আল্লাহ আমরা যারা অসুস্থ আছি, আমরা যারা বেমারে আছি, আল্লাহ আমাদের বেমারকে তুমি তোমার কুদরতি দাওয়া দিয়ে, কুদরতি ঔষধ দিয়ে আমাদের বেমার আজারগুলো শিফা দান করে দাও, একটু জোরে বলেন আমিন।
আমি মুসাফির হইয়া দোয়া করছি আপনাদের জন্য। আল্লাহ তুমি আমার দোয়াগুলো কবুল করো, আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল করো। হতে পারি আমি গুনাহগার, আমার ডানে বামে সম্মুখে নিশ্চয় তোমার কোনো বুজুর্গ বান্দা, তোমার কোনো পিয়ার বান্দা এখানে অবশ্যই বসে আছে। নচেত এত বড় মাহফিল, এত রাত পর্যন্ত মানুষ এইভাবে বসে থাকা কখনো সম্ভব নয়। কোনো একটা বুজুর্গের দোয়ায়, কোনো একটা আল্লাহর ওলির দোয়ায় এই মাহফিলটার মধ্যে এখনো পর্যন্ত মানুষ আপনারা এইভাবে বসে আছেন। আল্লাহ তুমি আমাদের বসাকে তুমি কবুল করো, জোরে বলি আমিন। বাজান কষ্ট হচ্ছে আপনাদের? এক যুবক খারাপ লাগতেছে? আমি কি বক্তব্য চালাতে পারবো? বলি ইনশাআল্লাহ। প্যারে হাজরিন, খেয়াল করুন, লক্ষ্য করুন। আমি বলতেছিলাম পর্দায় থাকা মা বোনদেরকে, দুই মা বোনেরা গো, দয়া করে মায়া করে প্রত্যেকদিন রোজানা তোমরা ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করবা, সপ্তাহে সপ্তাহে একটা করে কোরআন শরীফ খতম করবা। যদি সম্ভব না হয় মাসে একটা করে খতম দিবা, তাও যদি সম্ভব না হয় 2 মাসে একটা করে খতম ঘরের মধ্যে আপনারা দিবেন, তাও যদি সম্ভব না হয় 3 মাসে, 4 মাসে, 5 মাসে আমার মা বোনেরা যদি সম্ভব না হয় আপনারা 11 মাসে একটা খতম আল্লাহর কোরআন শরীফ ঘরের মধ্যে দিবেন। আর রমজান মাসের জন্য স্পেশালি 2টা 3টা একটা যতটা আপনারা পারেন রমজান মাসে তিলাওয়াত করবেন। কারণ রমজান মাসে যদি আল্লাহর কোরআন শরীফ যদি কেউ তিলাওয়াত করে, এক একটা আখরের বিনিময়ে তাদের আমলনামার মধ্যে 30টা করে নাকি আমার আল্লাহ দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।